কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে চেষ্টা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে চেষ্টা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে চেষ্টা দিতে গেলে কটাশ করে মেরে দুটো পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি চেষ্টাটা করার জন্যই যে আমার মাবুদকে চেষ্টা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি চেষ্টা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সরাসম বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্য তো নামাজে দাঁড়িয়েছে কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোনা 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 দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই কি পোড়া কপাল রুকুতে আল্লাহ বলে মান আমি কি করে বলে জানিনে এইটো গোটেই সেদ্দা চুল সেজদা আল্লাহ আল্লাহক আল্লাহ মানে একেবারে সোজা হয়ে বসে বিশ্বাস করেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন লামা তাহা দা আলাদা লামা তা আলাহের ভাবনা কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে খটস খটস্করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি শেষদাই কেন থাকলেন না কোনো অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাহবুদের সামনে দাঁড়াইছি আমার মাহবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সুহান আর রব্বি আর আজিম সুন্দর করে যতটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বিনের সামনে মাথা নত করে চেষ্টা করে কত কথা বলে হাও করে আমাদের মতো বৎকারদের পা জড়িয়ে ধরে হাও করে কাঁদে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্ধা তো ভাইরা এই জন্য রুকু সেজদাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রবানা লাকালহাম হামদান ক্যাথিরান তৈগীবান মোবারকানি অন্তত কিছু না পারেন এই কথাগুলো সুন্দর করে বলে তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দার সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনি মাবুদের জন্য দাঁড়িয়েছেন

যেটা বলছিলাম ভাইয়া কাজেই আল্লাহকে চাইতে হবে তবে সালামের শেখানো ছোট ছোট দোয়া কি মজার দোয়া সবাই হয়ে যায় আফা সময় লাগবে মানে কি আল্লাহ আমি তোমার কাছে যাচ্ছি আমাকে দাও দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও ভাত থাকলে কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনে যে শব্দ আছে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার এর চেয়ে বড় দোয়া নেই এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রাসূল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে কাছে চাইতে থাকেন বাবা মার জন্য রব্বে ফিরলি ওয়ালে ওয়ালে দেয়া চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বেলা তো অনেক পাবেন রসুল আসলাম দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে একটু খুঁজেই সেজদাই দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে

পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্তভাবে হয়ে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কোথায় বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়া আল্লাহ আমার রেজেক বাড়াই দেওয়া আল্লাহ আমাকে হেদায়েত করে দেওয়া আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো বুঝতে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে